বন্ধুরা, আপনারা যদি প্লোটাগন অ্যাপ্লিকেশনটির সমস্ত টুলসের ব্যবহার করে এই ধরনের 3D cartoon animation video বানাতে চান, তাহলে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন আর শিখুন।
সর্বপ্রথম বন্ধুরা আমরা চলে যাব প্লে স্টোরে। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি প্লে স্টোর। তো প্লে স্টোরে এখানে সার্চ করে এখানে আমি লিখে দিচ্ছি প্লোটাগন। হ্যাঁ, আমি লিখে দিচ্ছি প্লোটাগন। তো এই যে প্লোটাগন অ্যাপ্লিকেশনটিকে এখানে দেখতে পাচ্ছেন, আর এই অ্যাপ্লিকেশনটি এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল রয়েছে। আবার plotagon story বলে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি এখানে ইনস্টল রয়েছে। তো এখানে ওপেন অপশন দেখাচ্ছে, তাই আপনাদেরও এখানে ইনস্টল করার পরে ওপেন অপশন দেখাবে, তো ওই ওপেন অপশনটিতে ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভিডিও কিন্তু আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। তো এখানে সেই টেমপ্লেটগুলি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে নতুন ভিডিও বানানোর জন্য এখানে ক্রিয়েট ভিডিও বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই অপশনটিতে ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করে দিচ্ছি। এবার ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। তো আমি এখানে একটি এখানে ব্যাকগ্রাউন্ড যেটি সেটি নিয়ে রেখেছি, আপনারা এখান থেকে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। তো আমি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন লিভিং রুম বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই অপশনটিতে ক্লিক করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনাদের সামনে এখানে চলে এসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যেগুলো ব্যাকগ্রাউন্ডে এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, নিচের দিকে করে অ্যারো চিহ্ন রয়েছে, সেই ব্যাকগ্রাউন্ডগুলি কিন্তু ফ্রি অফ কস্ট। যেমন কি এখানে স্ট্রিট কর্নার বলে যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটিতে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবেন যে এই ব্যাকগ্রাউন্ডটি কিন্তু আমাদের ভিডিও ব্যাকগ্রাউন্ডে অ্যাড হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ সময় নেবে, তারপর অ্যাড হয়ে যাবে। তো আপনাদের অ্যাড করে দেখাচ্ছি। তাহলে এখানে দেখতে পাচ্ছেন সেই স্ট্রিট কর্নারের যে ব্যাকগ্রাউন্ড ছিল সেটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সেমভাবে সেটিতে ক্লিক করে আপনারা বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করে নিতে পারবেন, যেগুলো ফ্রি রয়েছে সেগুলো অ্যাড করে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি পয়সা দিয়ে কিনতে চান, কেনার জন্য যে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে ঝুড়ি টাইপের বক্সগুলি বানানো রয়েছে সেগুলিতে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে পয়সা দিয়ে এগুলি কিনতে হবে। যেমন অপারেশন রুম এখানে দেখতে পাচ্ছেন আপনাকে 190 টাকার এখানে দিয়ে পার মান্থ দিয়ে সাবস্ক্রাইব করতে হবে এখানে। তাহলে এইখানে কিন্তু আপনারা পয়সা দিয়ে যে কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। আর যদি আপনারা ফ্রি অফ কস্টে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চান তাহলে যেগুলি আমি বললাম, যেমন কি যেগুলোতে অ্যারো চিহ্ন থাকবে, যেমন এই সব ব্যাকগ্রাউন্ড যেগুলোতে অ্যারো চিহ্ন রয়েছে এই সব ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। তো চলুন এবার আমরা ভিডিওতে যাই। তো এবার এখানে নিচে দেখতে পাচ্ছেন নো অ্যাক্টর বলে একটি অপশন দেখাচ্ছে রেড কালারের। তো নো অ্যাক্টর মানে এখানে কোনো অ্যাক্টর এখন আমাদের অ্যাড করা নেই। তাহলে চলুন এখানে আমরা অ্যাক্টর অ্যাড করে দেখাই। তো সেটিতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে আবার সেম এখানে যে অ্যারো চিহ্নগুলি দেখছেন এগুলো ফ্রি ক্যারেক্টার। এছাড়া আপনি যদি পয়সা দিয়ে ক্যারেক্টার নিতে চান তাহলে সেমভাবে এই যে ঝুড়ির চিহ্নগুলি উপরে দেওয়া রয়েছে সেগুলিতে ক্লিক করে এটাকে কিনতে হবে বা এর সাবস্ক্রিপশন আপনাদেরকে নিতে হবে। তো আমি নিচের দিকে যাব আর একটি ক্যারেক্টারকে আমি এখানে অ্যাড করে দেখাবো। তো আমি নিচের দিকে যাচ্ছি।
তো এখানে নিচের দিকে গেলে এখানে অ্যারো চিহ্ন যেগুলি রয়েছে সেগুলি কিন্তু ফ্রি। তো এখানে আমি এই রোবটের যে ক্যারেক্টার আপনি দেখতে পাচ্ছেন সেই রোবট ক্যারেক্টারটিকে এখানে আমি অ্যাড করব। তো এখানে ক্যারেক্টার অ্যাড করবার জন্য সেই রোবটের যে ক্যারেক্টারটি রয়েছে সেটিতে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ সময় নেবে, তারপর এটি অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি আমাদের ডাউনলোড হয়ে গেছে। এবার এটিতে ক্লিক করে দিলে এটি অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ক্যারেক্টারটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তাহলে এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ক্যারেক্টার অ্যাড করতে হয়, কিভাবে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হয়। এবার আপনাদেরকে আমি এখানে শেখাবো যে কিভাবে ভয়েস ওভার দিতে হয় বা এখান থেকে ভয়েস কিভাবে অ্যাড করা যায়। কিন্তু তার আগে চলুন আমি অন্য একটি ক্যারেক্টার বা অন্য একটি ব্যাকগ্রাউন্ড আগে নিয়ে নিই। তো আমি এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাক করার পরে ক্রিয়েট ভিডিওতে আবার যাব। ক্রিয়েট ভিডিওতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সিটিং বলে যে এখানে টিভি সোফার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটি রয়েছে। তো এখানেই আমি ক্যারেক্টার অ্যাড করে দিচ্ছি। তো নো ক্যারেক্টারে যাব, আর এখানে আমি ক্যারেক্টার এখানে চুজ করে নিচ্ছি নিজের মতো করে। যেমন এই মহিলা ক্যারেক্টারটি রয়েছে MS green, এটিকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দিলাম, এটি ডাউনলোড হয়ে যাওয়ার পরে আর একবার ক্লিক করলে এটি অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার মানে সিটটিতে সোফাতে বসে রয়েছে। এবার এখানে আর একটি ক্যারেক্টার আমি অ্যাড করব, মানে এখানে হাজব্যান্ড ওয়াইফের যে মানে এখানে স্টোরি থাকবে সেই রিলেটেড টপিকের জন্য। এবার এখানে হাজব্যান্ডকে আমরা অ্যাড করব। তো নো অ্যাক্টর বলে যে অপশনটি রয়েছে সেটিতে আবার ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে একটি হাজব্যান্ডের জন্য যে ক্যারেক্টার ফিট হবে সেই ধরনের ক্যারেক্টার আমরা এখানে নিয়ে নেব। তা আমি এখানে সামির বলে যে ক্যারেক্টারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগে থেকে আমাদের ডাউনলোড রয়েছে। তো এটিতে ক্লিক করা মাত্র এটিও অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। এবার এখানে কিভাবে এদের ভয়েস ওভার দিতে হয় সেটা জানবো। তো বন্ধুরা এখানে ভয়েস ওভার দেওয়ার জন্য নিচের দিকে যে মেসেজ বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন বা SMS এর যে চিহ্নটি দেখতে পাচ্ছেন সেই চিহ্নটিতে ক্লিক করে দেবো। আর ক্লিক করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন নো অ্যাক্টরের যে অপশনটি আবার দেখাচ্ছে, তো সেটিতে ক্লিক করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুটি ক্যারেক্টার রয়েছে আর দুটি ক্যারেক্টারের এখানে কিন্তু নাম চলে এসেছে। তো আপনি প্রথমে যাকে কথা বলাবেন বা animation দেবেন তাকে সিলেক্ট করবেন। তো আমি এখানে প্রথমে MS গ্রিনকে এখানে আমি কথা বলাবো, তো MS green অপশনটিতে ক্লিক করে দেবো। তো এখানে বন্ধুরা ক্যারেক্টারটিকে কথা বলানোর জন্য আপনার নিচের দিকে যে টাইপ বক্স দেখতে পাচ্ছেন সেই টাইপ বক্সে টাইপ করেও কথা বলাতে পারবেন। তাছাড়া এখানে যদি আপনারা নিচের দিকে যে মাইকের অপশনটি দেখতে পাচ্ছেন সেই মাইকের অপশনটিতে ক্লিক করার পরে নিজস্ব ভয়েস ওভারও এখানে দিতে পারে। তো এই যে মাইকের অপশনটি দেখতে পাচ্ছেন সেই মাইকের অপশনটিতে ক্লিক করে দেবেন। আর এখানে আবার একটি মাইকের অপশন দেখাচ্ছে, সেই মাইকের অপশনটিতে ক্লিক করার পরে আপনি যা বলবেন সেটাই কিন্তু এখানে রেকর্ড হবে, ঠিক আছে? আপনি যা বলবেন সেটা এখানে রেকর্ড হবে। তারপর এখানে একবার প্লে করে আপনি দেখতে পারবেন। আর তার পাশে যে এখানে ডান দিকে যে টিক চিহ্নটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করলে আপনার ভয়েস ওভার এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে ভয়েস ওভার দিয়ে রেখেছিলাম আগে থেকে, তো আপনারা ভিডিওর শুরুতেই কিন্তু আপনারা যে ভিডিও ক্লিপটি দেখেছেন এইভাবেই কিন্তু সেই ভিডিও ক্লিপটি বানানো হয়েছিল। এবার এখানে আমি ব্যাক করে নেব। ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে animation দেওয়া যাবে, মানে আমাদের ক্যারেক্টারের হাবভাব কেমন থাকবে, এংরি থাকবে না হাসি খুশি থাকবে, এই ধরনের যে animation সেটি এখানে আমরা দিতে পারবো। তো এখানে পাশে যে দেখতে পাচ্ছেন নিউট্রাল, সেই নিউট্রাল অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন প্রাউড, প্রাউড অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন প্রাউড করছে, আমাদের ক্যারেক্টারটি এখানে প্রাউড করছে। তো সেইভাবেই এখানে বিভিন্ন ধরনের যে অ্যানিমেট আপনারা এখানে মানে সেট করতে পারবেন। যেমন স্যাড মানে দুঃখিত, তো স্যাড অপশনটিতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টারটি স্যাড হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা অ্যানিমেট করতে পারবেন, ভয়েস ওভারও দিতে পারবেন কিভাবে শিখে গেছেন, অ্যানিমেট কিভাবে করবেন সেটাও শিখে গেছেন, ব্যাকগ্রাউন্ড কিভাবে অ্যাড করবেন সেটাও শিখেছেন, আর ক্যারেক্টার কিভাবে অ্যাড করবেন সেটাও শিখেছেন। এবার বন্ধুরা এখানে আপনারা টুগেদার animation দিতে পারবেন। টুগেদার বলতে এখানে দুই ক্যারেক্টার কিভাবে হাতাহাতি করবে, মারামারি করবে বা কিছু দেখানোর চেষ্টা করবে, এই ধরনের সিন যদি বানাতে চান তাহলে নিচের দিকে যে SMS বালা চিহ্নটি দেখলেন বা SMS বক্সের যে চিহ্নটি দেখলেন তার পাশে একটি দেখতে পাবেন এখানে যে কারেন্টের মানে একটি লোগো দেওয়া রয়েছে, কারেন্ট বলতে বিজলি, সেই বিজলির যে লোগো দেওয়া রয়েছে সেটির উপরে ক্লিক করে দেবেন। আর ক্লিক করার পরে এখানে যে ক্যারেক্টারটিকে আপনি অ্যানিমেট করাবেন সেই ক্যারেক্টারটিকে এখানে সিলেক্ট করবেন। তো নো অ্যাক্টর অপশনে ক্লিক করবেন। এখানে ধরুন সমীর যে রয়েছে সেই ক্যারেক্টারটি ধরুন যে এই মহিলাটিকে চড় মারবে, সেই সিনটি করার জন্য আমরা সমীর অপশনটিতে ক্লিক করে দেব। আর অ্যাক্টস অন বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই অ্যাক্টস অন অপশনে যাব, আর এখানে স্ল্যাপ বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই স্ল্যাপ অপশনটিতে ক্লিক করে দেবো। এবার ভিডিওটিকে প্লে করলে দেখতে পাবেন যে সমীর এই মহিলাটিকে মানে সমীর তার ওয়াইফটিকে চড় মারবে। তো এটিকে প্লে করে দেখলে এখানে দেখতে পাচ্ছেন চড় মেরে দিল। তো এইভাবেও কিন্তু আপনারা অ্যানিমেট করতে পারবেন। এবার বন্ধুরা এখানে যদি আপনারা মানে নোটিফিকেশন টাইপ মানে কোনো ছোটোখাটো যে ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটি যদি অ্যাড করতে চান তাহলে এখানে আপনারা সেই 3 নম্বর অপশনটি যেটি দেখতে পাচ্ছেন নোটিফিকেশন বারের মতো সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে এখানে সাউন্ড অপশনে যাবেন আর যে কোনো সাউন্ড আপনি এখানে সিলেক্ট করে নিতে পারবেন। যেমন এখানে পুলিশ সাইরেন রয়েছে, ফাট রয়েছে, বিভিন্ন ধরনের এখানে সাউন্ড ইফেক্ট রয়েছে। এবার চতুর্থ নম্বর অপশনে এখানে দেখতে পাচ্ছেন যে মিউজিক বলে অপশনটি দেওয়া রয়েছে, মানে এখানে যে কোনো ধরনের গান আপনারা অ্যাড করতে পারবেন আর সেই গান অনুযায়ী এখানে কিন্তু আপনারা ক্যারেক্টারকে অ্যানিমেট করতে পারবেন বা যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক রূপে এখানে কিন্তু আপনারা মিউজিক অ্যাড করতে পারবেন। তো সেটিতে যদি ক্লিক করে দিই তো এখানে দেখতে পাচ্ছেন মিউজিক অপশানে যাবো, আর এখানেও কিন্তু হ্যাপি, স্যাড, এখানে গেট মোর মিউজিক বিভিন্ন অপশন রয়েছে, মানে আপনি নিজের পছন্দ মতো মিউজিকও এখানে অ্যাড করতে পারবেন। এবার বন্ধুরা যদি আপনারা আপনার ভিডিও ক্লিপসের সাথে যদি কোনো ফন্ট অ্যাড করতে চান বা কোনো টেক্সট অ্যাড করতে চান তো এই এ বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই এ অপশনটিতে ক্লিক করে দেবেন। আর এখানে বিভিন্ন টেক্সট আপনারা অ্যাড করতে পারবেন বিভিন্ন ফন্টের সাহায্যে, বিভিন্ন কালারের সাহায্যে, বিভিন্ন ইমেজ রিলেটেড ফন্ট এখানে বা বিভিন্ন ইফেক্ট আপনারা এখানে সেট করতে পারবেন।
এবার বন্ধুরা এখানে দেখে নিতে পারেন যে কিভাবে আপনারা কোনো কিছু চেঞ্জ করবেন। যেমন এখানে টিভি সোফা বলে যে অপশনটি দেখছেন সেটিতে ক্লিক করে এখানে সিলেক্ট যদি করেন আপনারা অন্য কোনো ব্যাকগ্রাউন্ড, তো এখানে আপনারা সিলেক্ট করতে পারবেন, যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি পরবর্তীতে এখানে চেঞ্জ করতে পারবেন। এবার এখানে বন্ধুরা নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ক্যারেক্টার অপশনগুলি বা ক্যারেক্টারের নামগুলি দেওয়া রয়েছে, যেমন MS green, Samir. তো ক্যারেক্টারও কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এবার ধরুন এখান থেকে MS গ্রিনকে আপনি সরিয়ে দেবেন বা MS green কি কথাটা বলেছে প্রথমে সেটিকে সরাতে চান, তো সেটার উপরে ক্লিক করবেন। আর নিচের দিকে এখানে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন সেই থ্রি ডট অপশনে গিয়ে গুণ চিহ্নটিতে ক্লিক করে দিলেই এটি কিন্তু এখান থেকে সরে যাবে। তাহলে আশা করি বন্ধুরা প্লোটাগন অ্যাপ্লিকেশনে কিভাবে কাজ করতে হয় আপনারা সম্পূর্ণটাই শিখে গেছেন। আর যদি আপনাদের কোনো ধরনের ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন। আর এই Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর পাশের যে বেল আইকনটি রয়েছে সেটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে এই ধরনের নলেজেবল ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছয়।